এটা না একটা বাইক।
গুড আফটারনুন, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি লোপা, আর তোমরা দেখছো loparghorkonna। আর আজকে শুক্রবার, আর আমার তো এখন জানোই সমস্ত কিছু। আর আজকে এই এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আসছে আমার দুই বান্ধবী আমাকে দেখতে, শিপ্রা আর স্বর্ণালী। ওদেরকে তোমরা অনেকগুলো ব্লগেই দেখেছো, আশা করি তোমরা ওদেরকে দেখলেই চিনতে পারবে।
এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, ওরা এসে গেছে, ওদের সাথে আড্ডা দিচ্ছি, মাও আছে আমাদের সাথে। আর ওরা তো দুপুরে লাঞ্চ করেই এসেছিলো, তা ভাব বললাম যে তোরা কী খাবি এখন দেখ, কিছু তো করার আমার পক্ষে সম্ভব না, তা অর্ডার করে দিয়েছিলাম আমরা দই বড়া আর হচ্ছে মেদু বড়া, মানে যেটা সাম্বার ছাড়া শুকনো সাউথ ইন্ডিয়ান। মানে দেখো সাউথ ইন্ডিয়ান খাবারগুলো কিন্তু এই গরমকালের পক্ষে খুব ভালো খাবার। আর আমাদের এখানেই রয়েছে বেহালাতে পান্না সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখান থেকেই আমি অর্ডার করে দিয়েছিলাম, সে এসে গেছে খাবার। আর আমাদের তো সব মা, আমরা মা ছিল, আমি ছিলাম, আর আমার ওই দুই বান্ধবী মিলে ভালোই জমিয়ে বেশ নানা রকম গল্প হচ্ছে, সবাই সবার ছেলে মেয়ে এটা ওটা নানা রকম গল্প নিয়ে ব্যস্ত হয়ে গেছি।
ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে আমি পুরো বুলবুল লাগে, আমি তারপরে না ভুলে যেতে থাকি। এত বাঘ, এত আমার মনে থাকে না। আর ও ঠিক যোগাশ্রমটা চেনে এসে।
ও তো চিনতে পারে।
না না, যোগাশ্রম চেনে, যোগাশ্রম থেকে ঢুকে তারপরে আর তোর বাড়ি চিনতে পারে।
চলে যাই, ঠিক আছে। আচ্ছা, আমরা আমি কি করেছি, অনলাইন থেকে ওই যে কুসুম বার করার জন্য আলাদা একটা জিনিস মেশিনের মতো কিনেছি, মানে কুসুমটা ওর মধ্যে বেজে নাহলে তো পড়ে যায়, আমার পড়ে যায়।
কুসুম ছাড়া কি করিস? ডিমটা সেদ্ধ করিস না বাকি ও পোচ করিস?
না না, একটা অ্যামাজনে পাওয়া যায়, ওটা নিয়েছি জাস্ট ওই কুসুমটা আলাদা করার জন্য।
ওর বোতল দিয়ে পটাশ করে করলে চলে যায়।
না, এবারে আমি তো কোন ছাই করি, আমি তো করি না, তো করে কাজের মাসিটা করে, ঠিক আছে। এবার কালকে আসেনি, আমাকে করতে হয়েছে। আর কি বিরক্ত লাগে গো কাকিমা, তোমার কি বলবো। আচ্ছা মা চারটে দিয়েছো তো? আমি বলছি, হ্যাঁ এই যে দেখো খোলা খোলা দেখো, তাহলে তো বুঝতে পারবে। ওগুলোকে হাফ হাফ করে ভাগ করে।
এর মধ্যে এখন দেখতে দেখতে প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এর মধ্যে আমার ছেলেও চলে এসছে কোর্ট থেকে, ও আন্টিদের সাথে গল্পে বসে গেছে।
The next day.
Good morning, শনিবারের সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর কালকে ওই ওরা চলে যাওয়ার পরে আর কিছুই শ্যুট করা হয়নি। আর এখন দেখো এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডে চা খাওয়া হচ্ছে, এখন সাড়ে নটা বাজে। আর আজকে শনিবার, আজকে হবে মটর ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। তা পুতুলদি কিন্তু আমাদের চায়ের সাথে দুটো করে বড়াও দিয়ে গেছে। আর এদিকে দেখো মোমেদের বাড়ির আম গাছটা পুরো ছাদের মধ্যে আমগুলো পুরো ঝুলে ঝুলে পড়েছে। মোম ছবি পাঠিয়েছে, দেখে নাও। আজকে স্যাটারডে লাঞ্চ, কুমড়ো ভা কুমড়ি আলু ঢ্যাঁড়স ভাজা আর হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। শনিবারটা বেশিরভাগ রাতেই মা হচ্ছে লুচি আলুর তরকারি এরকমই খায়, কিন্তু সব সময় তো ময়দা দিয়ে খাওয়াটা ঠিক না। তা ঘরে অনেকগুলো সাবু ছিল, তা সেই সাবুগুলো দিয়েই আজকে লুচি বানানো হবে। এই দেখে নাও সাবুটাকে রোস্ট করা হচ্ছে
তোমার জন্য এক বাটি করি,
মানে এটা কি সেই ফার্স্ট এডটা না এখন আবার করলে?
শুকনো কড়াইতে, তারপরে এটা কিন্তু মিক্সিতে গ্রাইন্ড
এটা খালি করে দিয়েছে,
ও বাবা, এটা কুরকুরে রয়েছে, আর একটু নরম হবে না নাকি এরকম থাকবে?
করা হবে।
দেখো ডাস্ট হয়নি,
একটু জলে ভেজাবে তখন তো তৈরি হবে।
অনেকটাই হয়ে যাবে। আর একটা বাটি করো, ছোট বাটি। এর মধ্যে কি কি দিয়েছো?
এর মধ্যে দিলাম ভাজা মশলা, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলুটাকে চটকে ভালো করে মেখে মশলা দিয়ে সাবু গুঁড়োটা দিয়ে দিলাম আর ময়দা দিলাম, দিয়ে চটকে মেখে এটাকে ডো করে রেখে দিলাম। এইবারে তারপরে ভাজা হবে লুচি।
আর এদিকে হচ্ছে আলুর তরকারি।
এইদিকে যে সাদা আলুর তরকারি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, এটা হচ্ছে আজকের রাতের ডিনার।
আচ্ছা তোমাদের বলে দিই, যখন তোমরা বেলবে তখন কিন্তু ময়দা দিয়ে বেলবে। তেল দিয়ে আমরা বেলার চেষ্টা করেছিলাম, কিন্তু তেল দিয়ে কিন্তু ভালো হচ্ছিল না, যেহেতু এখানে সুজির পরিমাণ বেশি আছে, একদম ইয়েতে আটকে যাচ্ছিল। যাই হোক, এই দেখো আটা দিয়ে বেলার পরে কিন্তু বেশ ভালোই ফুলেছে। আর যদি তোমরা মনে করো যে ময়দা দেবে না, তাহলে কিন্তু সুজির সাথে অল্প একটু আটাও দিয়ে মিশাতে পারো ময়দার জায়গায়, কারণ বাইন্ডিংসটা হওয়ার জন্য ময়দা বা আটা কিছু একটা দিতে হবে। এবার ময়দাটা স্কিপ করা যেহেতু আমাদের উদ্দেশ্য, কিন্তু এখানে পুতুল দিয়ে ময়দাই অল্প একটু দিয়ে ফেলেছিল, তা সেটা আর কিছু করা বলা হয়।
এখন ঘড়িতে দশটা বাজে, আর বাইরে না ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব জোরে হয়নি, ঝিরঝির করে, মানে সে না পড়ার মতন, মাটিও ভিজছে না। যাই হোক, ডিনার তো কমপ্লিট করে নিয়েছি। আজকে সম্পূর্ণ একটা নতুন আইটেম মা বললো, করলো, আর খেয়ে সত্যি ভালো লেগেছে। তবে ওই লুচি যেরকম আমাদের একটু ক্রাঞ্চি হয় সে ইয়ে টাইপের, সেরকম হয়নি, একটু নরম হয়েছে। আর যেহেতু ওটা সাবু দিয়ে বানানো, সাবু দিয়ে তার সাবু, তার সাথে আলু সেদ্ধ, আর মানে ওয়ান থার্ড, মানে ধরো দু দু কাপ যদি ইয়ে নেওয়া হয়, সাবু নেওয়া হয়, তার তাহলে হাফ কাপের একটু বেশি, মানে এক কাপের একটু কম নেওয়া হয়েছে ময়দা, নিয়ে সেটাকে বাইন্ডিং করা হয়েছে। আর সাবু তো একটু ধারগুলো ফেটে ফেটে যায়, সেই জন্য পুতুলদি কী করেছে তোমরা তো দেখলেই, ওই বাটি দিয়ে গোল গোল করে, মানে আগে বেলে নিচ্ছে, দিয়ে ধারগুলো ফাটাগুলো বাদ দিয়ে দেওয়ার জন্য দেখতে বাজে লাগবে বলে ওই বাটি চাপা দিয়ে দিয়ে গোল রাউন্ড করে সেটা তারপরে সেজমা ভেজেছে। যাই হোক, বেশ ভালোই লাগলো। আজকে শনিবার, ওই সাদা আলুর তরকারি দিয়ে আর সাবুর লুচি, তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো টাটা, আজকে এইটুকুই, গুড নাইট।